কবর মানুষের জন্য এমন একটা ঘাঁটি। এই কবরে যখন একটা মানুষকে শোয়ানো হয়, কবরে শোয়ানোর পরে হাদিসের ভিতরে আমরা খুঁজে পাই যে আমরা মনে করি যে চল্লিশ ধাপ আসার পরে ওই কবরে মানে ফেরেশতা আসে। এখন বলেন তো ফেরেশতার কি ঠেকা পড়ছে আপনি চল্লিশ ধাপ যাওয়ার পরে কবরে আসার? হ্যাঁ, ফেরেশতার কি আপনার বেতন দেওয়া থাকে? হাদিসের ভিতরে আসছে চল্লিশ ধাপ নয়, একটা মানুষকে যখন কবরে খাড়াল দিয়ে মাটি চাপা দেওয়া হয়, দেওয়ার পরে ওই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করেন এবং দুনিয়ার সমস্ত মানুষের জুতার শব্দ সে শুনতে পায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কবরে যখন আপনাকে রাখা হবে, কবর এমন একটা জিনিস, সাপ পোকামাকড়ের ঘর। এই কবরে কি আপনাকে টিভি দেওয়া হবে? টিভির ঘরটা খুব সুন্দর করে সাজাইছেন। কোরআন শরীফ আপনার ঘরের রাকের ভিতরে পচে মরতেছে, কোরআনটা একবারও মোছেন না, কিন্তু টিভিটাতে ছোট্ট একটা ময়লা পরে সাতবার করে মোছেন। কথা বলেন কিনা? মানে কোরআনের থেকে মনে হয় টিভি দামি, বোঝেন নাই? সম্মানিত হাজিরিন, এবার যখন আপনাকে কবরে রাখা হলো, রাখার পর আমরা জানি যে দুজন ফেরেশতা আসবে, মুনকার নাকির, তাই কিনা? এটা জানি, কিন্তু হাদিসের ভিতরে আসতেছে যে একটা ফেরেশতা আসবে, এই ফেরেশতার নাম হচ্ছে নোমান। মুনকার নাকির ফেরেশতা আসার আগে একজন ফেরেশতা আসবে, এই ফেরেশতার নাম হচ্ছে নোমান ফেরেশতা। এই ফেরেশতা এসে বলবে, হে মাইয়া তুমি ওঠো। ওঠার পরে মাইয়া সমস্ত কিছু এভাবে ভুলকাতে থাকবে, বলবে আমি কোথায় আসলাম? নোমান নামক ফেরেশতা বলবে, হে মাইয়া, দুনিয়ার জমিনে তুমি যত ভালো কাজ করেছো সমস্ত কাজগুলো লেখো। মাইয়া ডাক দিয়ে বলবে, আমি কোথায় লিখবো? কলম নেই, কোনো খাতা নেই, কোনো কাগজ নেই। নোমান ফেরেশতা ডাক দিয়ে বলবে, মাইয়া এই যে আমি তোমাকে কলম দিলাম, তোমার কাফনের কাপড়ে তুমি লেখো। মাইয়াটা খুশি হয়ে দুনিয়ার জমিনে যত ভালো কাজ করেছে সমস্ত কাজগুলো লিখতে থাকবে। লেখা শেষ হয়ে গেল, নোমান ফেরেশতার কাছে ওই কাফনের কাপড়ের টুকরাটা জমা দেওয়া হবে। এবার নোমান ফেরেশতা ডাক দিয়ে বলবে, হে মাইয়া, দুনিয়ার জমিনে তুমি যত খারাপ কাজ করেছো এই খারাপ কাজগুলো লেখো। মাইয়াত বলবে, কি এমন আমি খারাপ কাজ করেছি? নোমান ফেরেশতা বলবে, আমি তো জানি না, তুমি লেখো। মাইয়াত এবার দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ঝরঝর করে কাঁদবে আর বলবে যে আমি দুনিয়াতে যে খারাপ কাজগুলো করেছি এই খারাপ কাজগুলো লিখতেও তো আমার কাছে শরম লাগে, লজ্জা লাগে। কথাটা বোঝেন নাই? তাহলে ওই রকম অবস্থা যদি আমাদের হয় তাহলে কি অবস্থাটা আমাদের হবে? মাইয়াতকে এবার নোমান ফেরেশতা ডাক দিয়ে বলবে, হে মাইয়াত, দুনিয়ার জমিনে তুমি তো বেঁচে ছিলে, আল্লাহ তাআলার রিজিক খেয়েছিলে, তুমি যেই মহল্লায় থাকতে, এলাকায় থাকতে, ওই এলাকায় কোনো মসজিদ ছিল না?
তুমি যে মহল্লায় থাকতে, এলাকায় থাকতে, এলাকায় কোনো মসজিদ ছিল না?
বলবে হ্যাঁ ছিল।
বলবে হ্যাঁ ছিল।
মুয়াজ্জিনকে আজান দিত না? বলবে হ্যাঁ দিত।
মুয়াজ্জিনকে আজান দিত না? বলবে হ্যাঁ দিত।
তুমি কেন নামাজে যাও নাই?
তুমি কেন নামাজে যাও নাই?
তুমি কেন নামাজ কাজা করতে?
নামাজ কাজা
এবার ওই মাইয়ার ডাক দিয়ে বলবে, দুনিয়ার জমিনে শয়তান আমার পিছনে লেগেছিল, এই শয়তানের পিছনে পড়ে আমি আমার আমল নামা ঠিক মতো করতে পারি নাই।
শয়তান আমার পিছনে, শয়তানের পিছনে পড়ে আমি আমার আমল
এবার নোমান ফেরেশতা ডাক দিয়ে বলবে, হে মাইয়াত, তুমি যখন আমল নামা করতে পারো নাই, মুয়াজ্জিন যখন নামাজের জন্য ডাকে হাইয়া আলাল ফালাহ, তোমরা নামাজের জন্য আসো, হাইয়া আলাস সালাহ, ডাকে কি ডাকে না?
হে মাইয়া, তুমি যখন আমলনামা করতে পারো নাই, মুয়াজ্জিন যখন নামাজের জন্য ডাকে হাইয়া আলাল ফালাহ,
মুয়াজ্জিন কিন্তু তার নিজের জন্য ডাকে না, হাইয়া আলাস সালাহ শব্দের অর্থ কল্যাণের জন্য আসো।
নিজের জন্য ডাকে
কিসের জন্য আসো?
কল্যাণ।
এখন বলেন তো কল্যাণ কি দুনিয়ার সম্পদ?
দুনিয়ার সম্পদ।
হ্যাঁ, আমরা তো মনে করি আমার এক ছেলেকে আমি মাস্টার্স পাশ করালাম, বিসিএস ক্যাডার বানালাম, আমি অনেক কিছু হয়ে গেলাম।
ছেলেকে আমি মাস্টার্স পাস করালাম, বিসিএস ক্যাডার বানালাম, আমি অনেক কিছু হয়ে গেলাম।
দুনিয়ার জন্য আমরা মনে করি যে আমাদের সম্পদ, আমার কোটি কোটি টাকা আছে, এটাই হচ্ছে আমাদের মানে সব কিছু, তাই কিনা?
দুনিয়ার জন্য আমরা মনে করি আমার সম্পদ, এটাই হচ্ছে
আমরা দুনিয়াতে কি হয়ে গেলাম?
আমরা কি হয়ে গেলাম?
স্বাবলম্বী হয়ে গেলাম।
স্বাবলম্বী হয়ে গেলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুবরণ করতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুবরণ করতে হবে।
ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, নিশ্চয় ওই ব্যক্তি সফলতা অর্জন করতে পারলো কোন ব্যক্তি?
তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, নিশ্চয় ওই ব্যক্তি সফলতা অর্জন করতে পারলো কোন ব্যক্তি?
যে হচ্ছে কঠিন কিয়ামতের দিনে জান্নাতের দিকে হাঁটতে লাগলো, ওই ব্যক্তিটাই হচ্ছে সফল।
সে হচ্ছে কিয়ামতের জান্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি জান্নাত পাবে সেই ব্যক্তিটাই কি সফল।
যে ব্যক্তি জান্নাত পাবে সেই ব্যক্তিটাই কি সফল।
এখন বলেন, আমরা যে দুনিয়ার জমিনে এত খাটাখাটনি করতেছি, দুনিয়ার পিছনে আমাদের সময়টা ব্যয় হয়ে যাচ্ছে, আল্লাহর পিছনে আমরা সময় দিব কখন?
বলেন, আমরা যে দুনিয়ার জমিনে এত খাটাখাটনি করতেছি, দুনিয়ার পিছনে আমাদের সময়টা ব্যয় হয়ে যায়, আল্লাহর পিছনে আমরা সময় দিব।
কথা বলেন।
কথা বলেন, মুয়াজ্জিন আযান দিলে আমাদের কাজ আরো বেড়ে যায়, হ্যাঁ তাই কিনা মুরব্বী?
মুয়াজ্জিন আজান দিলে আমাদের কাজ আরো বেড়ে যায়, হ্যাঁ তাই কিনা মুরব্বী? মুয়াজ্জিন আজান দিলে, মুয়াজ্জিন আজান দিচ্ছে, উনি একটা কাঁচি নিয়ে যাচ্ছে ধান কাটতে, বোঝেন নাই?
মুয়াজ্জিন আযান দিলে, মুয়াজ্জিন আযান দিচ্ছে, উনি একটা কাঁচি নিয়ে যাচ্ছে ধান কাটতে,
মানে দুনিয়ার কাজ ওর কাছে লাগছে।
দুনিয়ার কাজ ওর কাছে লাগছে।
এখন ধানের ফোঁস দিছে আর আজরাইল এসে করছে এটি আমি বসে আছি, মারছে ফোঁস, আজরাইল করছে গেল, ফিট হয়ে পড়ে গেছে।
ধানের খোঁজ দিচ্ছে আর আজরাইল এসে এটি আমি বসে মারছে খোঁজ, আজরাইল করছে গেল, ফিট হয়ে পড়ে গেছে।
এখন বলেন, এই দেহ নামক যে নরপশু, এটা তো মাটি খেয়ে ফেলবে, কিন্তু আত্মা নামক যে জিনিস, মানুষের আত্মাটাই হচ্ছে মানুষ।
এখন বলেন, এই দেহ নামক যে নরপশু, এটা তো মাটি খেয়ে ফেলবে। আত্মা নামক যে জিনিস, মানুষের আত্মাটাই হচ্ছে মানুষ।
কি মানুষের আত্মাটাই কি মানুষ?
কি মানুষের আত্মাটাই কি মানুষ?
দেহ কখনো মানুষ নয়, আত্মাটাই হচ্ছে মানুষ।
দেহ কখনো মানুষ না, আত্মাটাই হচ্ছে মানুষ।
দেহ মাটিয়ে খেয়ে ফেলবে, মাটির দেহ মাটিয়ে খেয়ে ফেলবে, আমরা একটা গান শুনি না?
দেহ মাটিয়ে খেয়ে ফেলবে, মাটির দেহ মাটিয়ে খেয়ে ফেলবে। আমরা একটা গান শুনি না, আত্মাটা এই নরপশু নামক যে আত্মা, এটারই তো হিসাব হবে, আত্মাটার তো হিসাব হবে।
কিন্তু আত্মাটা, এই নরপশু নামক যে আত্মা, এটারই তো হিসাব হবে, এই আত্মাটার তো হিসাব হবে। এখন আপনি নফসের তাড়নায় পড়ে দুনিয়ার কাজ করবেন, দুনিয়ার সম্পদ অর্জন করবেন, না কবরের চিন্তা করবেন?
নফসের তার দুনিয়ার কাজ করবেন, দুনিয়ার সম্পদ অর্জন করবেন, কবরের চিন্তা করবেন।
আজকের পর থেকে বলেন, কবরের চিন্তা করতে হবে না? একটা মানুষ যদি কবরের চিন্তা করে সব সময়, তার দ্বারা কখনো গুনার কাজ করা সম্ভব নয়।
একটা মানুষ কবরের চিন্তা করে তার দ্বারা কখনো গুনাহ কাজ
দেখেন তো, এখানে আমি তো যুবক, তাই কিনা?
এখানে আমি তো যুবক, তাই কিনা?
এখানে আমার মতো অনেক যুবক আছে, তাদের মুখে আজকে দাঁড়িয়ে নেই, আমার মতোই বয়স বা আমার ছোট বড় সিনিয়র জুনিয়র যাই হোক, কিন্তু আমিও তো যুবক, আমার কি দাঁড়িয়ে রেখে খারাপ লাগতেছে বলেন?
এখানে আমার মতো অনেক যুবক আছে, তাদের মুখে আজকে আমার মতোই বয়স বা আমার ছোট যাই হোক, আমিও তো যুবক, আমার কি দাঁড়িয়ে বলেন?
এখন আমি যদি দাঁড়িয়ে ছাড়া একদিন মসজিদে আসি এক সময়, আপনারা কি নামাজ পড়বেন?
আমি যদি দাঁড়িয়ে ছাড়া একদিন মসজিদে আসি, নামাজ
হ্যাঁ, বলে হুজুর তারা আগে, হুজুরের দাড়ি নাই, নামাজ পড়বো কি?
হুজুর তারা আগে দাঁড়িয়ে নাই, নামাজ
কথাটা বোঝেন নাই?
বোঝেন নাই?
হ্যাঁ, নামাজ তো হবেই, দাড়ির সম্পর্ক তো নামাজের কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ, নামাজ তো হবেই, দাড়ির সম্পর্কে তো নামাজের কোনো সম্পর্ক নেই।
কিন্তু ইমামের যে ভাষভূষ, ইমামের যে পোশাক বা ইমামের যে সুরত, এটা তো ইমামের মধ্যে থাকতে হবে, তাই কি না?
ইমামের যে ভাষভূষ, ইমামের যে পোশাক, ইমামের যে সুরত, এটা তো ইমামের মধ্যে থাকতে হবে, তাই কি না?
যদি ইমামের সুরতই তার ভিতরে না থাকে তাহলে ইমামকে মানা যাবে?
যদি ইমামের সুরত তার ভিতরে না থাকে তাহলে ইমামকে মানবে?
মানবে? এখন আমি যদি দাড়ি না রাখি, দাড়ির ওয়াজ করি, আপনারা মানবেন?
আমি যদি দাড়ি না রাখি, দাড়ির ওয়াজ করি, আপনারা মানবেন?
সম্মানিত হাজিরিন, এই যে দাড়ি রাখতেছেন না, দাড়ি নেই, এই অবস্থায় যদি মারা যান,
সম্মানিত হয়। এই যে দাড়ি রাখতেছেন না, দাড়ি নেই, এই অবস্থায় যদি মারা যায়,
একবার একটু মেন্টালিটিটা একটু ঠিক করেন তো, থিঙ্ক করেন, এই অবস্থায় যদি আমরা কবরে চলে যাই আমাদের অবস্থাটা কি হবে?
একবার একটু মেন্টালিটিটা থিঙ্ক করে, এই অবস্থায় যদি আমরা কবরে চলে যাই, আমাদের অবস্থাটা কি হবে?
ফেরেশতা এসে বলবে কি হিন্দু না মুসলমান?
ফেরেশতা এসে বলবে কি হিন্দু না মুসলমান?
কি বলবে?
কি বলবে?
হিন্দু না মুসলমান? সাফাই কোনো দাড়ি নেই।
সাহাবাই কোনো দাড়ি নেই।
হিন্দু না মুসলমান বোঝা যায় বলেন?
হিন্দু না মুসলমান বোঝা যায়, যাদের দাড়ি নাই
যাদের দাড়ি নাই ক্লিন শেভ করে হিন্দুদের ভিতরে ছেড়ে দেবেন, বোঝা যাবে না হিন্দু মুসলমান।
বোঝা যাবে না হিন্দু।
হিন্দুরাও তো দাড়ি রাখে, ঠিক কিনা?
হিন্দুরাও তো দাড়ি রাখে, ঠিক কিনা?
হ্যাঁ, রাখে কি রাখে না?
হ্যাঁ, রাখে কি রাখে না?
তাহলে এই দাড়িটা আমাদের ইবাদত, আমাদের সমস্ত কিছু হবে ইবাদতে পূর্ণ।
তাহলে এই দাড়িটা আমাদের ইবাদত, আমাদের সমস্ত কিছু হবে ইবাদত।
মুসলমান যা করবে সেটা ইবাদত, হালাল, you should be হালাল।
মুসলমান যা করবে সেটা হালাল, you should be হালাল।
কি মুসলমান হালাল যেটা করবে সেটাই কি হালাল যেটা করবে সেটাই ইবাদতে পরিপূর্ণ হয়ে যাবে।
কি মুসলমান হালাল যেটা করবে সেটাই কি হালাল যেটা করবে সেটাই ইবাদত।
সুবহানাল্লাহ বললেন না? কিন্তু আমরা এখন যেটাই করি সেটাই ইবাদত তো দূরের কথা, শুধু গুনাহ।
আমরা এখন যেটাই করি সেটাই ইবাদত তো দূরের কথা, শুধু গুনাহ।
কথাটা বোঝেন নাই? কারণ কি, আমরা মুসলমান নামধারী, কিন্তু আমাদের কর্মের ভিতরে, কাজের ভিতরে আমাদের যে আমাদের যে কনসেপ্ট, আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে যে আশা নিয়ে দুনিয়াতে পাঠাইছে, এইটার নমুনাও আমাদের ভিতরে নাই নাই।
বুঝলেন না? কারণ কি, মুসলমান নামধারী, আমাদের কর্মের ভিতরে, কাজের ভিতরে আমাদের যে কনসেপ্ট, আমাদেরকে যে এইটার নমুনাও আমাদের নাই নাই।
তা আমি হাত পা ধরে জোর করে বলতেছি, হাত জোর করে বলতেছি, কত বাজে?
আমি হাত পা ধরে জোর করে বলতেছি, হাত জোর করে বলতেছি, কত বাজে?
বিশ বাজে। আচ্ছা শেষ করে দেব।
আচ্ছা শেষ করে হাত জোর করে বলতেছি, এই সম্পদের তাকব্বরি করবেন না, আমলকে একটু বৃদ্ধি করেন, ধীরে ধীরে আস্তে আস্তে একটু বৃদ্ধি করেন, ফজরের নামাজ পড়ার চেষ্টা করেন, আসর জোহর মাগরিব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন।
হাত জোর করে বলতেছি, এই সম্পদের তাকব্বরি করবেন না, আমলকে একটু বৃদ্ধি করেন, কন্টিনিউয়াসলি ধীরে ধীরে আস্তে আস্তে একটু বৃদ্ধি করেন, ফজরের নামাজ পড়ার চেষ্টা করেন, আসর জোহর মাগরিব অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন। নামাজ পড়ার জন্য যে আপনাকে আলেম হতে হবে, হাফেজ হওয়া লাগবে, এর কোনো শর্ত নেই।
নামাজ পড়ার জন্য যে আপনাকে আলেম হতে হবে, হাফেজ হওয়া লাগবে এর কোনো শর্ত নেই, শুধু সূরা কেরাত সহিশুদ্ধ হলে।
শুধু সূরা কেরাতগুলো একটু সহি শুদ্ধ হলেই হবে। আমাদের বাংলাদেশের নাগরিকরা তো মানে পচা নাগরিক আমরা।
বাংলাদেশের নাগরিক পচা নাগরিক আমরা।
আপনি মিশরে যান, ইন্দোনেশিয়াতে যান, মালয়েশিয়ায় যান, প্রত্যেকটা নাগরিক ইমামতি করার মতো যোগ্যতা রাখে।
মিশরে যান, ইন্দোনেশিয়াতে যান, মালয়েশিয়ায় যান, প্রত্যেকটা নাগরিক ইমামতি করার মতো।
সুবহানাল্লাহ বললেন না? আর আমাদের বাংলাদেশের ছেলেমেয়েরা যারা ভার্সিটিতে পড়ে, ওনারাও কিন্তু ভার্সিটিতে পড়ে, তারা কোরআনটাই সহিভাবে পড়তে পারে না।
আর আমাদের বাংলাদেশের ছেলে মেয়ে যারা ওনারাও কিন্তু ভালো, তারা কোরআনটাই সহিভাবে পড়তে পারেন।
কথাটা বোঝেন নাই? তো বাংলা ইংলিশ জেনারেল বাস।
জেনারেল লেবাস।
এখন বলেন কবরে কি জেনারেল কোনো ছাপ পাওয়া যাবে?
জেনারেল কোনো ছাপ পাওয়া যাবে?
আপনাকে বাংলায় প্রশ্ন করবে, মানে দিন তোমার দিন কি?
বাংলায় প্রশ্ন করবে,
তখন আপনি যদি আরবিটাই না জানেন, যেমন ধরেন প্রত্যেকটা, এটা বলে আমি শেষ করে দেবো, ছোট্ট একটা বুঝাই।
আরবিটাই না জানেন, যেমন ধরেন এটা বলে আমি শেষ করে ছোট্ট একটা বুঝাই, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা এলিম থাকে,
প্রত্যেকটা মানুষের ভিতরে একটা এলিম থাকে। কি থাকে? এলিম থাকে, জানার এলিম। যেমন ধরেন আমরা যদি উপরে তাকাই, ওইটা ঝুলতেছে, এটা কি বাতাস দেয়?
জানার এলিম। আমরা যদি উপরে তাকাই, ওইটা সেটা কি বাতাস দেয়?
ফ্যান, তাই কি না? একটা আপেল দেখলে আমরা বলে দিতে পারি এটা কি আপেল, এটা কি জায়নামাজ, এটা কি একটা পোশাক, ওটা কি একটা মোবাইল।
আপেল দেখলে আমরা বলে দিতে পারি এটা কি যায় এটা কি একটা পোশাক, এটা কি একটা মোবাইল, কিন্তু আমরা যেটা জানি না, ভিন্ন ধরনের যদি একটা সামুদ্রিক মাছ রাখি, আমরা বলতে পারবো যেটা কোনোদিন দেখি নাই সেটা তার মানে বোঝা গেল ওইটার বিষয়ে আমার
কিন্তু আমরা যেটা জানি না, একটা ভিন্ন ধরনের যদি একটা সামুদ্রিক মাছ এনে আমাদের সামনে যদি রাখে, আমরা কি বলতে পারবো? যেটা কোনোদিন দেখি নাই সেটার নাম বলা যাবে? তার মানে বোঝা গেল ওইটার বিষয়ে আমার কোনো ইলম নাই। কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
এর থেকে ভালো করে মনে হয় বুঝাতে পারবে না কেউ।
ভালো করে মনে হয় বুঝাতে পারবে না।
এটার ভিতরে ইলম নাই, কিন্তু আমরা যেটা জানি সেটা দেখার সঙ্গে সঙ্গে কি বলতে পারতেছি, তার মানে বোঝা গেল ওটার বিষয়ে আমার ইলম আছে।
এটার ভিতরে আমরা যেটা জানি সেটা দেখার সঙ্গে সঙ্গে তার মানে বোঝা গেল ওটার বিষয়ে আমার আছে।
আছে।
কথাটা বোঝেন নাই? তো আপনি দুনিয়াতে যদি আরবির চর্চা, নামাজের চর্চা নাই করতে পারেন, আপনি আল্লাহ তাআলা বললেন নামাজ পড়ছে একটা সেজদা দিয়ে দেখা দেখি, তখন পারবেন?
কথাটা বোঝেন না? নামাজের চর্চা নাই করতে পারেন, আল্লাহ তাআলা বললেন নামাজ সেজদা দিয়ে দেখা দেখি
না।
বলেন। আপনাকে যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে, এই প্রশ্নটার উত্তর আমি জানি না, দুনিয়াতে শিখেই নাই, ওখানে গিয়ে কি আমি উত্তর দিতে পারবো?
আপনাকে যখন প্রশ্ন করা হবে তোমার রবকে, আমি জানি না, শিখেই নাই, ওখানে গিয়ে ওই যে ওই বিষয়ে আমার ছিল না, নাই, তখন আমি বলবো কিছু জানি না।
ওই যে ওই বিষয়ে আমার কোনো ইলম ছিল না, নাই, এই জন্য তখন আমি বলবো হা হা লা না, আমি তো কিছুই জানি না। বোঝেন নাই? সম্মানিত হাজিরিন, আমরা প্রত্যেকেই মালের জাকাত দেওয়ার চেষ্টা করি, কথাটা বোঝেন নাই?
সম্মানিত হাজির, আমরা প্রত্যেকে মালের যাকাত দেওয়ার চেষ্টা করি, কথাটা বোঝেন, ইবাদত করার চেষ্টা করি, সম্পদের বড়াই কেউ দেখাবেন না।
ইবাদত করার চেষ্টা করি, সম্পদের বড়াই কেউ দেখাবেন না। আপনি যখন মারা যাবেন, আমি যখন মারা যাব, আমার থেকে অসহায় আর কেউ নেই।
আপনি যখন মারা যাবেন, আমি যখন মারা যাবো, আমার থেকে অসহায় আর কেউ নেই।
আপনি যখন মারা যাবেন, আপনার থেকে অসহায় আর কেউ নেই।
আপনি যখন মারা যাবেন, আপনার থেকে অসহায় আর কেউ।
আমার কথাটা বুঝতে পারছেন?
আমার কথা বুঝতে পারছেন?
তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
সবাইকে আমল
সকলে বলুন আমিন।
আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত পড়ি নাই, চার রাকাত কাবলাল জুমা সুন্নাত পড়ি।